আজকে ইফতারিতে কিন্তু আমি এই পরোটাটা ট্রাই করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আর সবাইকে জানাচ্ছি রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর তার ভিতরে লবণ দিয়ে হাত দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। আর এই কুসুম গরম পানিটা দিয়ে আমি খুব সফট একটা ডো তৈরি করে নিব। আর এই কাজটা কিন্তু অল্প অল্প পানি দিয়েই করতে হবে, একবার দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এই যে আমার ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু পিঁড়ির সাহায্যে একটু ভালো করে মথে নিচ্ছি যাতে খুব সফট একটা ডো হয়। আর এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি, ছোট বা বড় সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, যে যেরকম খেতে চান সেরকমই নেবেন। আর সেখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে কি, যার যেরকম পছন্দ সেরকম করেই বেলে নিতে পারবেন। এটা যেহেতু পরোটা শেপ দেওয়া হবে, that's why আঁকা বাঁকা হোক তাতেও কোনো প্রবলেম নাই। এই যে এখন রুটিটা বেলে নিয়ে তার ভিতরে আমি তেল দিয়ে দিলাম আর এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আর এই চিনিটা হচ্ছে আপনারা যে যেরকম মিষ্টি খান তার উপরে ডিপেন্ড করে দিবেন। আর যদি কেউ না খেতে চান শুধু গুঁড়ো দুধ দিয়েও বানিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু খুবই মজা হয়। আমি এই যে এখন গুঁড়ো দুধ আর চিনি একসাথে মিক্স করে সব দিকে ছড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে হয়। আর এখন এই যে পরোটা শেপ দিয়ে নিচ্ছি, লাইক পরোটাটা যেভাবে ভাজ দেয় সেভাবে করে নিচ্ছি, দেখেই অবশ্যই বুঝে নেবেন। আর এখানে কোনো ছোট বড় করা যাবে না, তাহলে কিন্তু পরোটার দুই সাইড দিয়ে বের হয়ে যাবে, এদিকে একটু খেয়াল রাখবেন। এই যে আমি টেনে টেনে সব দিক দিয়ে সমান করে দিচ্ছি। আর এটা এখন আমি বেলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি একটু গুঁড়ি অ্যাড করে আমি পরোটাটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে অনেকে পরোটা বানাতে পারেন না, গোল হয়ে যায়, তারা কিন্তু আস্তে আস্তে এই টেকনিকটা ফলো করলে কিন্তু খুব সুন্দরভাবে পরোটা বানিয়ে নিতে পারবেন। কিন্তু পরোটাটা অলমোস্ট বেলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর উপরে যে যে দেখা যাচ্ছে এটা কিন্তু চিনি। আর এই পরোটাটা কিন্তু বেলতে হয় আর হলো ভাজতে হয়, কারণ এটা রেখে দেওয়া যায় না। রেখে দিলে চিনিটা মেল্ট হতে শুরু হয় আর কিন্তু লেগে যায় একটা আরেকটার সাথে। আর এখন অনেকেই বলতে পারেন যে রোজার দিনে ইফতারির সময় পরোটা খায়। ভাই যার যেরকম পছন্দ, আমার পরোটাটা পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দ, এই জন্য আমি মাঝে মাঝে এইভাবে ট্রাই করি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। আপনারাও চাইলে কিন্তু পরোটা এই ইফতারে খেতে পারেন এভাবে, খুব বেশি মজা হয়। আর আমি একটা কিন্তু আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা দেখছেন ফুলছে, আর একটু হাওয়া বের হয়ে গেল, না হলে কিন্তু একদম ফুলে ফুটবলের মতো আপনাদেরকে দেখাতে পারতাম। তারপরও মাশাআল্লাহ সব দিকে ফুলেছে, দেখেই বুঝে নিচ্ছেন। আর একটু চেপে চেপে দিবেন, তাহলে কিন্তু পরোটাটা ভাজা খুবই সুন্দর হবে, উপরে ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়।
আর অবশ্যই বাসাতে এটা ট্রাই করতে ভুলবেন না। আর একটা কথা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আশা করছি করে নেবেন, পাশে থাকবেন। আর হচ্ছে যারা করেছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখন একটা পরোটা আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা সুন্দর হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর এটা খেতে কিন্তু ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের তো কোনো কথাই হবে না। দেখেছেন পরোটার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আজকের রেসিপিটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।